ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন। জাদুর শহর ঢাকা পর্ব ৩। নির্জন রাতের চাঁদনি আলোর ফাঁক গলে ঠিকরে পড়ছে ফুলের পড়ার টেবিল জুড়ে। টেবিলে মাথা এলিয়ে বসে আছে ফুল, নীরবে বিষণ্ণ মনে। কখনো হালকা কাঁপছে তার কিশোরী দেহ, কখনো চুপি চুপি ভিজে যাচ্ছে চোখের কোণ। বুকের ভেতর এক অসম্ভব ভার। সেই মানুষটা যে এতদিন পথের সাথী ছিল, যার খড়কুটোর মতো মুখটা দেখলেই সে শিহরণ জাগত অন্তরে, কাল থেকে সে আর থাকবে? তাকে ছাড়া কিভাবে বাঁচবে ফুল? এই দূরত্ব, এই দহন সে কিভাবে সইতে পারবে? হঠাৎ জানালার কাছে ঠক ঠক শব্দ, চমকে উঠে ফুল। তড়িঘড়ি করে চোখ খুলতেই দেখে আধো আলো আধারির বাহিরে দাঁড়িয়ে পলাশ। পলাশকে দেখে ফুল চোখের জল আড়াল করে দ্রুত মুছে ফেলল। পলাশ ফিসফিসিয়ে বলল, ফুল, ফুল, বাহিরে আয়। ফুল ওড়না টেনে মাথায় পেঁচিয়ে পেছনের দরজা দিয়ে নিঃশব্দে বেরিয়ে গেল। যাবার আগে একবার তাকালো মায়ের ঘরের দিকে। তিনি টিভিতে ডুবে আছেন, স্টার জলসার নাটকে মগ্ন। পা টিপে টিপে ফুল ছুটে গেল বাড়ির পেছনের বাঁশঝোপের দিকে। এই জায়গাটায় পলাশের প্রিয়, প্রায়ই আসে এখানে ফুলের সাথে দেখা করতে। কখনো চোখের ভিতর জমা তৃষ্ণা মেটাতে, কখনো বা দই ফুচকার মোড়ক হাতে নিয়ে নিঃশব্দে ভালোবাসা জানাতে। আজও সে দাঁড়িয়ে আছে বড় আম গাছটার নিচে। ফুল নিঃশ্বাস আটকে এক দৌড়ে পলাশের কাছে গিয়ে দাঁড়ায়। পলাশ ভাই। পলাশের হাতে সময় কম। ব্যাকুল মনে পকেট থেকে একটি ছোট্ট বাটন ফোন বের করে ফুলের হাতে ধরিয়ে দিল সে। গলা নিচু করে বলল, ফুল, এই ফোনটা তুই রাখ। তোকে ছাড়া এত দূরে কিভাবে থাকবো আমি? ভাবলেই শরীর কেঁপে ঘাম বেরিয়ে যায়। সারাক্ষণ মেসেজ করবি আমাকে, ঠিক আছে? ফোনটা লুকিয়ে রাখিস। তোর আম্মা যদি ধরে ফেলে বলিস পলাশ ভাই জোর করে দিয়েছে। আর বেশি বকা দিলে বলবি পলাশ ভাই বলেছে আর বেশি দিন আপনাদের কাছে তার ফুলকে রাখবে না, খুব শিগগিরই নিয়ে যাবে। তুই কাঁদবি না কিন্তু একটুও, হ্যাঁ ফুল? ফুলের ছলছল চোখে পলাশের দিকে তাকিয়ে ওঠে। ছোট হাতের মুঠোয় ফোনটাকে আঁকড়ে ধরে সে নিজেই জিজ্ঞাসা করল, কিন্তু আপনি টাকা পেলেন কোথায়? বন্ধুর কাছ থেকে ধার নিয়েছি। তোর ভাববার দরকার নেই এসব, থাক তুই, আমি চললাম। আব্বা বসে আছে, একসাথে খাবে বলে। ভোরে উঠতে হবে আবার। পলাশ ফুলের মাথায় মমতার ছোঁয়া রেখে ফিরে যাচ্ছিল। হঠাৎ জীবনের প্রথমবার ফুল পেছন থেকে পলাশের হাত চেপে ধরল। পলাশ চমকে ফিরে তাকাতেই ফুল দু হাতে তাকে জাপটে ধরল। এতই শক্ত করে জড়িয়ে ধরল যে শ্বাস আটকে আসে পলাশের। কান্নায় কেঁপে ফুলের ফিনফিনে শরীরের গায়া।
ফুলের এ কান্না সে আগলে ধরা পলাশের স্তব্ধ করে দিল। প্রথমবার এতটা কাছ থেকে তার ফুলকে অনুভব করল সে। নিজেকে সামলে নিয়ে দুহাত দিয়ে আঁকড়ে ধরল ফুলের কাঁপতে থাকা অস্তিত্ব। ফুলের চোখের জলে তারও বুক সিক্ত হয়ে উঠল। প্রথমবার থমকে থাকা ঠোঁট ছুঁয়ে গেল ফুলের মাথায়। ফুল ফ্যাস ফ্যাস গলায় বলল, পলাশ ভাই, আমার ফুল, আমি কিভাবে থাকবো আপনাকে ছাড়া? সে রাতটা জোড়া হৃদয়ে একসাথে কেঁদেছিল নিঃশব্দে, খুব করে কেঁদেছিল তারা। একটি চাঁদের আলোয় ভেজা বাঁশঝাড় আর থমকে থাকা আমগাছ সাক্ষী ছিল তাদের সেই অনিবার্য মিলনের। সেটাই হয়তো ছিল তাদের শেষ মিলন। মুঠো থেকে ঝেড়ে পড়া বালির মতো নিঃশব্দে ক্যালেন্ডার পাতা থেকে ঝরে গেল ৪টি মাস। পলাশ আজ বসে আছে টিএসসির চেনা এক বেঞ্চে, সাথের ব্যাগে গুছিয়ে রাখা ১২,০০০ টাকা। শেষ ২ মাসের টিউশনির উপার্জন। ৩ জন স্কুল পড়ুয়া ছাত্রকে নিয়মিত পড়াচ্ছে সে। শুরুটা একেবারে মসৃণ ছিল না, কিন্তু প্রথম ছাত্রের বাবা মা পলাশের পড়ানোর ধরন দেখে এতটাই মুগ্ধ হন যে তারাই বাকি দুজন আত্মীয়দের মধ্যে বাবা মার খুব আদরের সন্তান পলাশ। শহরে এসে নিজের খরচ নিজেই চালাতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই তার। এরপরও এই পথ বেছে নেওয়ার পেছনে রয়েছে একান্ত ব্যক্তিগত একটি সিদ্ধান্ত, এক নিঃশব্দ লড়াই যা সে এখনও কারো সঙ্গে ভাগ করে নেয় না। আফজাল সাহেব একরোখা, এক কথার মানুষ। বেকার ছেলেকে তিনি কখনোই বিয়ে করাবেন না, সেটা পলাশ খুব ভালো করেই জানে। কিন্তু পলাশের মন মানে না। অন্তর্গত ভয় তাকে সারাক্ষণ তাড়া করে বেড়ায়। এই চাকরির বিপর্যয়ের যুগে পলাশ জানে প্রতিষ্ঠিত হতে কত সময় লাগে, অনেক সময়ও লাগবে। কিন্তু সে এতদিন অপেক্ষা করতে পারবে না। তার বুকের ভেতর যেভাবে ফুলের জন্য কাটা গেঁথে আছে, তাতে সময়ের সাথে অপেক্ষা করা অসম্ভব। পলাশ চায় খুব দ্রুত ফুলকে নিজের করে নিতে। টিউশনি করছে শুধু সেই কারণেই যে টাকাটা জমিয়ে একটি স্বর্ণের আংটি কিনবে। আংটিটা ফুলের অনামিকায় পরিয়ে দিয়ে বলবে না কিছু, শুধু চোখে চোখে অনাধিকার প্রতিষ্ঠা করবে। তারপর একদিন সুযোগ বুঝে গ্রামে যাবে। সে খুব চুপি চুপি কোনো আয়োজন ছাড়াই সদরের এক কাজী অফিসের থেকে ফুলকে বিয়ে করে ফেলবে। বিয়ের কথা সবাই জানবে না, এখন জানার দরকারও নেই। কিন্তু ফুলের হাতে সেই সোনার আংটিটা দেখেই যেন চারপাশে সবাই বুঝে যায় এই ফুল কারো নয়, শুধু পলাশের। এই সৌন্দর্য আর কারো উপভোগ করার নয়। ভাবতেই ঘামে ভেজা অধর কোণে এক চিলতে শুভ্র হাসি ফুটে ওঠে। পাশেই টং দোকান থেকে ছোট একটি ছেলে এসে কাপ দিয়ে যায়। পলাশ হাসি মুখে চা মুখে তুলেছিল, তখনই পাশে এসে বসলো সুহান আর লিঙ্কন। ওরা পলাশের সাথে একই হলে থাকে। পলাশ বন্ধুদের দিকে তাকিয়ে এক পলক এক পলক তাকিয়ে দন্ত বিকশিত করে হাসি আরও দুই কাপ হাসি দিল, আরও দুই কাপ চায়ের ফরমাইশ দিল। সুহাস সনাতন ধর্মাবলম্বী হলেও মুসলিম ধর্মের প্রতি সে বেশ আগ্রহী। সে পলাশের মাথায় টুপি দেখে জিজ্ঞাসা করলো, নামাজের জন্য একদম বেরিয়ে পড়েছিস? পলাশ চায়ের কাপে চুমুক দিয়ে ডানে বামে মাথা নাড়িয়ে বলল, হুম, নামাজ থেকে সরাসরি পড়াতে চলে যাব। লিঙ্কন সিগারেট ফুঁকছিল। ছেলেটা চা দিয়ে গেলে সে ধুমায়িত চায়ের কাপটা হাতে নিয়ে সপাটে প্রশ্ন ছুড়ে পলাশের দিকে, শুক্রবারেও পড়াতে যাবি? হুম, একটু বাড়তি পাবো আর কি। লিঙ্কন একটু অন্যরকম মানুষ, কথা বলার সময় ভেবে বলে না তার কথার বিপরীত মানুষটি প্রতিক্রিয়া কেমন হতে পারে বা কষ্ট পাবে কিনা। কিরে শালা, তোর বাপ এত কিপটে কেন রে? একটি মাত্র ছেলে তুই, একটু বাড়িয়ে টাকা দিলে কি আর তোকে কষ্ট করতে পড়াতে হয়? পলাশ জ্বলে উঠল তৎক্ষণাৎ। দেখো, বাপকে নিয়ে একদম ফালতু কথা বলবে না। কিরে শালা, বাপ নিয়ে বললাম কখন? আমি তো শুধু বললাম তোর বাপ কিপটে। পলাশ প্রবলিত শ্বাস ফেলে বলল, আমার আব্বা মোটেও কিপটে নয়। আব্বা বুঝেন কিভাবে সন্তানকে টাইটে রাখতে হয়। এই ধর, আমার এখন হঠাৎ করেই সিগারেট খেতে ইচ্ছে করছে, কিন্তু আমার হাতে টাকা নেই, যার কারণে ইচ্ছে হলেও আমি খেতে পারবো না। কিন্তু টাকা থাকলে সঙ্গে সঙ্গেই আমি কিন্তু আমার ইচ্ছেটা পূরণ করে ফেলতে পারতাম। আর এভাবেই একটা দিন আমার অভ্যাসে দাঁড়াতো। এজন্য আব্বা আমাকে হিসেব করে টাকা দেন, যা দিয়ে খেয়ে পরে বই খাতা কিনে মাস শেষে এক টাকাও বেশি হয় না। যা দিচ্ছে আর দিয়ে আমার সুন্দর মতো চলে যাচ্ছে। আর সব থেকে বড় কথা হলো, টিউশনি আমি নিজের খরচ চালানোর জন্য করছি না। সুহাস কপাল কুঁচকে প্রশ্নবিহ্বল চোখে চেয়ে থাকে পলাশের দিকে। কিয়ৎক্ষণ বুঝে ভঙ্গিতে অবুঝ ভঙ্গিতে তাকিয়ে থাকে। নিজের ভেতরকার কৌতূহল আর ধরে রাখতে না পেরে সরাসরি জানতে চায়, তাহলে কিসের জন্য এত পরিশ্রম করছিস? আমার ফুলের জন্য আংটি কিনতে চাই। আমি চাচ্ছি সবার অগোচরে বিয়ে করতে। খালি হাতে তো আর বিয়ে করা যায় না, একটা কিছু তো দিতে হবে। After all she is my princess of my heart. পলাশের ঠোঁটে হাসির ফেরারা, ওষ্ঠের সাথে পাল্লা ধরে তার নেত্রপল্লবও হাসছে। পলাশের চোখের কৃষ্ণাভ তারায় ঝলমল করছে পূর্ণতার আভাস। আশ্চর্যজনকভাবে লাজরঙ্গা লজ্জায় লাল হয়ে আছে তার অবয়ব। সুহাস আর লিঙ্কন মুখে বিস্ময় মিশ্রিত হতবাক ফুটিয়ে তাকিয়ে আছে পলাশের দিকে। ফুল নামের মেয়েটার কথা তারা পলাশের মুখে এতদিনে অজস্রবার শুনেছে, বিরক্ত হয়েছে, রাগান্বিত হয়েছে। এই ফুল নাম শুনতে শুনতে মাঝে মাঝে তার নিজেদের নামই ভুলে যায়। রেলগাড়ির মতো বিরতিহীন পলাশের মুখ চলতে থাকে ফুলের নাম। সুহাস পলাশের কাঁধে হাত রেখে বলে, কত টাকা হলো? পলাশের মুখে আধার নামে, বেশি হয়নি দোস্ত। লিঙ্কন নতুন করে সিগারেট জ্বালালো। দুঠোঁটের ফাঁকে সিগারেট ধরে চেপে শার্টের হাতে গোটাতে গোটাতে বলল, তোর বাজেট কত? 15? হাতে মাত্র আছে 12,000। মাস তো শেষ হলো, বেতন পেতে পেতে আরও এক মাসের অপেক্ষা। এদিকে ধীরে ধীরে আমার অপেক্ষার বাঁধ ভাঙছে। অস্বস্তি আর দুশ্চিন্তায় ঘুম হয় না রাতে। স্বর্ণের দাম হাড়ে হাড়ে যা বাড়া বাড়ছে। সুহাস ধীর কণ্ঠে বলল, দোস্ত দেখ, ইগো সাইডে রাখ, ফ্রেন্ডশিপে ইগো থাকলে চলে না। কথাগুলো অগ্রিম বলার কারণ তোর অতিরিক্ত ইগো। আমার কাছ থেকে দাম 3,000 ধার নিতে পারিস, হাওলাতে নে, আপাতত পরে দিয়ে দিস। পলাশ সঙ্গে সঙ্গে তীব্র আপত্তি করে উঠল, না দোস্ত। সুহাদ বিরক্তি হয়ে বলল, তুই সবসময় এমন করিস কেন? আজ পর্যন্ত আমাদের টাকায় এক কাপ চাও খেয়েছিস কখনো?
অথচ এখনও আমাদের নিজের টাকাই গেলাচ্ছিস। টাকা দিতে গেলে তো রাগ করে টাকা মাটিতে ফেলেই চলে যাস। যা বলছি তা কর। এটা আত্মসম্মান না ইগো পলাশ ঠিক বুঝে উঠতে পারে না। তবে ছোটবেলা থেকে আব্বার আদর্শে মানুষ হওয়া সে কখনোই কারো কাছে হাত পাতেনি। শহরে আসার আগে অবশ্য একবার ব্যতিক্রম ঘটেছিল। ফুলকে ফোন কিনে দেওয়ার জন্য বন্ধুর কাছে টাকা চেয়েছিল। হঠাৎ ফোনটা বেজে ওঠে। স্ক্রিনে ফুলের নামটা দেখে দ্রুত রিসিভ করলো সে। ফুল ওপাশ থেকে উৎফুল্ল গলায় ভেসে এলো, পলাশ ভাই, একটা দারুণ খুশির খবর আছে। কি রে ফুল? আমি ঢাকা আসছি। পলাশ ভাই। ঢাকা কেন? আমার ছোট ফুপুর কোমর ভেঙে গেছে, জানেনই তো ওনার কোনো ছেলে নেই। আপাদের শ্বশুর বাড়িও দূরে, ফুপা সারাদিন দোকানে থাকে, দেখাশোনার কেউ নেই। শেষমেশ ফুপা আব্বাকে ফোন দেয়। আমিও এখন অবসর, কলেজে ভর্তি হতে দেরি আছে, তা ভাবলাম এই সুযোগে ঢাকাও দেখা হবে। আর আপনি তো কথা দিয়েছিলেন শহরটা ঘুরিয়ে দেখাবেন। পলাশ কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তোর ফুপুর বাসা কোন জায়গায়? মতিঝিল। আব্বা কমলাপুরের বাসে তুলে দেবে, এখান থেকে ফুপা এসে নিয়ে যাবে। বাসে তুলে দেবে মানে কি? তুই একা আসবি এতটা পথ? পারবি তুই একা আসতে? আগে কখনো একা বাসে উঠেছিস? পলাশের কণ্ঠে রাগের আভাস টের পেল ফুল। ওকে শান্ত করার চেষ্টা করলো, আপনি তো জানেনই আব্বা নতুন দোকান দিয়েছে, এতে এই অবস্থায় আব্বা দোকান রেখে তিনি কিভাবে আসবেন বলুন? পলাশ একটু শান্ত হলো কথাটা শুনে। সে ফাঁকে ফুল বলল, আমি আসতে পারবো পলাশ ভাই, কতদিন আপনাকে দেখি না, আমার দম বন্ধ হয়ে আসে যেন। শেষের কথাগুলো গলার কাঁপন দিয়ে এলো। ভেজা কণ্ঠে বলায় পলাশ বুকের ভেতর চাপা ব্যথা অনুভব হলো। সে নিজেও ছটফট করছে ফুলকে দেখার জন্য, কিন্তু সেটা তো ফুলকে লুকাতে বলতে পারছে না। কিছুক্ষণ চুপ থেকে বলল, তোর ফুপার নাম্বারটা মেসেজ করে দে তো ফুল। কেন, সমস্যা কোথায়?
সবাই তো জানে আমাদের কথা। ফুপাকে ফোন করে বলবো, ফুপাকে পাঠাতে হবে না, আমি নিজেই তোকে বাসায় পৌঁছে দিব। তোর ফুপার ওপর আমার ভরসা নেই, যদি দেরি করে আসে তখন? পলাশের কথায় ঠোঁট কামড়ে হাসে ফুল। বলল, তাহলে আজ আমাদের দেখা হচ্ছে পলাশ ভাই? হুম, হচ্ছে। ফুলরানি ঘড়ির দিকে তাকিয়ে পলাশ হঠাৎ তাড়াহুড়ো করে বলল, শোন, আজ আমার হাতে সময় কম, কিছু কথা বলছি, এক কান দিয়ে শুনলে চলবে না, আমি দুই কান দিয়ে শুনবো পলাশ ভাই। ফাজলামি বন্ধ রাখ ফাজিল, আমার কিন্তু খুব ভয় করছে। যা বলছি শোন, বাসে উঠে সঙ্গে সঙ্গে আমাকে মেসেজ দিবি। তোর আব্বাকে বলিস জানালার ছিট যেন দেয়। কোনো পুরুষ বসতে চাইলে বলবি লোক আছে, পরে মহিলা আসলে দিবি। সঙ্গে পলিথিন আর পানির বোতল রাখবি। ফোনটা এখন চার্জে দে, আমি কল করলেই সঙ্গে সঙ্গে ধরবি। একটু দেরি হলে তোকে কিন্তু আমি আস্ত চিবিয়ে খেয়ে ফেলবো ফুল। আর কেউ কিছু দিলে মোটেও খাবি না, ভুলেও ঘুমাবি না, চিন্তা করিস না। তুই পৌঁছানোর আগেই আমি স্ট্যান্ডে পৌঁছে যাব, শুনেছিস? হ্যাঁ হ্যাঁ শুনেছি, মনে থাকবে সব। এখন রাখি। ফুল ফোনটা রাখার আগেই হঠাৎ পলাশ ডেকে উঠল, ফুল। হুম, ঈদের যে সাদা জামাটা আছে না, ওইটা পরে আসবি প্লিজ। বাস থেকে যেন একটা সাদা পরি নামতে দেখি, আর আমি বুকে হাত চেপে বসে পড়ি। যা বলেই ফোনটা কেটে দিল ফুল। পলাশ ঠোঁট কামড়ে হেসে ফোন নামায়। ঘুরে দাঁড়াতেই চমকে গেল, সামনেই সুহাস আর লিঙ্কন ভ্রুকুচকে তাকিয়ে আছে তার দিকে। পলাশ হকচকিয়ে গেল, সত্যি এই মেয়ের সাথে কথা বললে যেন পুরো পৃথিবীটাই ভুলে যায় সে। পলাশ থমথমে ভাব কাটানোর জন্য গলা খাঁকিয়ে দিয়ে বলল, কি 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 হয়েছে, এভাবে তাকিয়ে আছিস কেন? সুহাস কিছু বলতে যাবে তার আগেই লিঙ্কন বলে উঠল, দোস্ত তোর জন্য আমার ঝাক্কাস একটা আইডিয়া আছে রে। কি? সামনে পূজা উপলক্ষে আমার এক বন্ধুর বাপের দোকানে 25% ডিসকাউন্ট চলছে, সময়কাল সকাল 12টা পর্যন্ত। তুই চাইলে ফুলের জন্য ওখান থেকে রিং কিনতে পারিস। যেহেতু তোর হাতেও পর্যাপ্ত টাকা নেই, ধৈর্যের খাতাও ফুরিয়ে আসছে। তোর কাছে 12,000 আছে না? চল 12,000-এর মধ্যে হয়ে যাবে। লিঙ্কনের কথাবার্তা সুহাসের পছন্দ হলো না। সে লিঙ্কনের অতীতের বেশ কিছু কুকীর্তির সাক্ষী। লিঙ্কনের সাথে তার চলাফেরা শৈশব থেকে। কিছু মানুষ থাকে না যারা উষ্ণ আলিঙ্গনের বুকে জড়িয়ে ধরে পিঠে ছুরি মারে, লিঙ্কন হচ্ছে সেই ধাঁচের মানুষ। সুহাস কিছু বলতে চাইল তার আগেই পলাশ বেশ কৌতূহল নিয়ে বলল, সত্যি বলছিস দোস্ত? লিঙ্কন পলাশের কাঁধে চপাস করে মেরে বলল, শালা তুই কি আমার নাং লাগো যে তোমার লগে মিথ্যা বলমু? লিঙ্কনের কথা পলাশ হেসে ফেলল, বলল, তাহলে চল দোস্ত এখনই যাই, আজকে আর পড়ামো না।
শুভ কাজটা আজ সেরেই তবে ফেলব। ওর দোস্ত দেরি করে পরে দেরি হয়ে যাবে। আমাকে না পেলে ফুল আবার ভয় পেয়ে যাবে। খুব ভীতু আমার ফুল। লিঙ্কন উঠে দাঁড়ালো। পলাশ নির্ভীক কঠিন মুখে বসে থাকা সুহাসের দিকে তাকিয়ে বলল, কিরে তুই যাবি? সুহাসের মন মানছে না পলাশকে লিঙ্কনের সাথে একা ছাড়তে। পলাশ গ্রামের ছেলে, আধুনিক হলেও খুব সরল, তবে প্রতিকূল এই মুহূর্তে পলাশ অপারগ। তাকে হসপিটালে যেতে হবে দুপুরের খাবার নিয়ে। বড় বোন ঢাকা মেডিকেলে আছে। পরশু দেবীর মতো একটি সুন্দর ফুটফুটে কন্যা সন্তান জন্ম নিয়েছে। সুহাস নিচু গলায় বলল, দোস্ত জানিস তো দিদি হসপিটালে। বাক্যের শেষে দাড়ি বসানোর আগেই লিঙ্কন আগ বাড়িয়ে ভণ্ডপীরের মতো ভালো মানুষই বলে উঠল, আচ্ছা থাক দোস্ত, তোর যেতে হবে না, আমি আছি তো, সন্ধ্যায় ক্যাম্পাসে দেখা হচ্ছে। লিঙ্কন দ্রুত সুহাসকে বিদায় জানিয়ে সেখান থেকে প্রস্থান করলো পলাশকে নিয়ে। সুহাস প্রকৃতির অগোচরে হন্তদন্তে শ্বাসটা নীরবেই ছাড়ল। মনে মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করলো সে যেমনটা ভাবছে তেমনটা যেন না হয়।
চলবে। আগামী পর্ব পেতে আমাদের সাথেই থাকুন। ও হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এতক্ষণ ধরে আমাদের সাথেই থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।